যদি দুনিয়ার কোনো ব্যক্তি দুনিয়ার কোনো মানুষকে, দুনিয়ার কোনো জীবকে, দুনিয়ার কোনো প্রাণীকে যদি রহম করে, দয়া করে, এহসান করে, তাহলে ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানের মধ্যে যে মাবুদ আছে আল্লাহ তাআলা, সেই মাবুদ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করবেন। তাহলে মোহতারাম হাজিরিন, আয়াতের অর্থ এবং হাদিসের অর্থ দ্বারা আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম আজকে আমাদের আলোচনার বিষয় হলো সৃষ্টিজীবের প্রতি দয়া, মাখলুকাতের প্রতি দয়া, আল্লাহ তাআলার সৃষ্টিজীবের উপর দয়া করা, রহম করা। প্রথমে জানা দরকার সৃষ্টিজীব কি, মাখলুকাত কি। মাখলুকাত বলা হয় এমন প্রাণীকে যে সমস্ত প্রাণীকে খালেক তথা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর প্রাণী বলা হয় ওই সমস্ত সৃষ্টিজীবকে যে সমস্ত সৃষ্টিজীবের ভিতরে প্রাণ আছে। তাহলে দুনিয়ার মধ্যে আপনি আমি মানুষ, আমারও প্রাণ আছে। দুনিয়ার মধ্যে আকাশে উড়ে এমন একটা পাখি, তারও প্রাণ আছে। দুনিয়ার মধ্যে জমিনে চলে একটা পিপীলিকা, তারও প্রাণ আছে। পানির মধ্যে থাকে মাছ, সাপ, আরো কীটপতঙ্গ, কুমির, যাই থাকে না কেন, ওগুলোরও প্রাণ আছে। অর্থাৎ যেই সমস্ত জীবের ভিতরে প্রাণ আছে, ওই সমস্ত জীবকেই প্রাণী বলা হয়।